আমার দাদা কিনছে এক লাখ ছিয়াত্তর দিয়া। আপনার এই যে কালো মানিক, কালো মানিক, এই যে কালো মানিক এক লাখ ছিয়াত্তর দিয়ে কিনছে আমার।
কালামানিক বিক্রি হলো এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা দিয়ে মৌখাড়ার হাটে। গরুটা আপনার ছিল?
জি, আমি ব্যবসায়িক ভাই, কিনে আনা গরু ভাই।
কিনে আনা গরু। দাঁত কয় দাঁত হয়েছিল? দুই দাঁত। আচ্ছা আচ্ছা, আনুমানিক গোস্তের ওজন কেমন আসতে পারে? সাড়ে সাত মণ। ভাই এটা বিক্রি হলো ভাই?
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার, এক লাখ
কত হলো ভাই? এক লক্ষ ছাব্বিশ হাজার দিয়ে সুন্দর একটি গরু চলে যাচ্ছে। ভাই গরু কত হলো এটা? এক লক্ষ আটচল্লিশ দিয়ে চলে যাচ্ছে সুন্দর একটি গরু, এক লক্ষ আটচল্লিশ। এই তো এখানে গরুটি বিক্রি হয়েছে, এখন হাসিল লেখা হচ্ছে। ভাই গরু কত নিল এটা? একশো ছাব্বিশ। একশো ছাব্বিশ দিয়ে চলে যাচ্ছে একটি গরু। ভাই গরুটা কত নিল ভাই? কত হলো গরুটা? এক লাখ বিশ হাজার। এক লক্ষ বিশ হাজার টাকা। ভাই গরুটা আপনি নিয়েছেন?
জি,
আচ্ছা আচ্ছা, কত টাকা দিয়ে নিয়েছেন?
এক লাখ সাতাশ হাজার
এক লক্ষ সাতাশ হাজার টাকা দিয়ে ভাই নিয়েছে। কুরবানির জন্য না ভাই?
কুরবানির জন্য।
কুরবানির জন্য। দাম কত টাকা চাইছিল ভাই আপনার কাছে?
প্রথমে চাইছিল এক লাখ চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। দামাদামি করে আপনি নিছেন তো নাকি?
দামাদামি করে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। তো ভাই দাঁত দুইটা না?
দাঁত দুইটা।
আচ্ছা, এই গরুটার হচ্ছে দাঁত হচ্ছে দুইটা। কালো কালারের মধ্যে একটি গরু এই চাচা কিনছে। কত দিয়ে নিছেন চাচা?
পঁয়তাল্লিশ
এক লক্ষ পঁয়তাল্লিশ দিয়ে নিছেন। আচ্ছা, কত টাকা দাম চাইছিল আপনার কাছে?
চাইছিল বাবা, আমার কাছে চাইলে কে সাল ফল আছে, সাল ফল কত কত
আচ্ছা আচ্ছা, এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাইছিল।
হ্যাঁ, এক লাখ ষাট হাজার, পরে আমরা এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে নিয়েছেন। ভাই দাঁতে কয়টা আছে জানা আছে আপনার? চার দাঁত। আচ্ছা আচ্ছা, কুরবানির জন্য নিয়েছেন না ভাই? আচ্ছা, অনেক সুন্দর হয়েছে গরুটা। ভাইকে বিক্রি হয়ে গেছে নাকি? কত দিয়ে বিক্রি করলেন? হ্যাঁ, ও কিনেছেন না? আচ্ছা, এক লক্ষ ষাট দিয়ে গরুটা কিনছে।
ভাই গরুটা কত টাকা দিয়ে বিক্রি করলেন? এক লক্ষ টাকায় এই গরুটি ভাই বিক্রি করছে। তো আপনার এই গরুটা দাঁতে কয় দাঁত হয়েছে ভাই? এখনো দাঁতে নাই। আচ্ছা, এক লক্ষ টাকা, এক লক্ষ এক লক্ষ টাকাতে বিক্রি করছেন। আচ্ছা, এক লক্ষ সাত হাজার টাকায় চলে যাচ্ছে একটি গরু। ভাই আপনার এই গরুটা দাঁতে কয়টা হয়েছে ভাই? চার দাঁত। আচ্ছা, গরুটা কি বিক্রি করছেন? কত টাকা দিয়ে বিক্রি করলেন ভাই? এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা দিয়ে বিক্রি করলেন। দাম কত টাকা চাইছিলেন? এক লক্ষ আশি হাজার টাকা দাম চাইছিলেন। ভাই কত দিয়ে নিলেন? কত হলো? বাহান্ন।